আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, আমরা পার্টির সাথে মিলে আমরা আমাদের যখনই যখন ক্যাবিনেট বিভিন্ন সময়, আপনারা একবার ভাবুন যে আমার পূর্বসূরি উনি থ্রি পার্সেন্ট ডিএ দিয়ে গেছেন, আমাদের সরকার আসার পর উনত্রিশ মাসে আমি উনত্রিশ পার্সেন্ট দিয়েছি। শুধু তাই নয়, এরপরে আবার দিয়ে এখন থার্টি সিক্স পার্সেন্ট। বারবার আমাদের একটা চেষ্টা যে আমরা যাতে সেন্ট্রাল যে ডিএ আছে তার থেকে কতটা গ্যাপ আমরা কমাতে পারি। এখন বাইশ পার্সেন্টের মতো গ্যাপ আছে। আগে যদি ইতিহাস দেখেন আপনারা দেখবেন কত গ্যাপ থাকতো আগে। আমরা সেটা চেষ্টা আছে। আমাদের seven pay commission, এখন আমাদের নতুন করে যে fifteen pay fifteen finance commission তারা এসছেন, সিক্সটিন ফাইন্যান্স কমিশন নতুনভাবে করেছে, আমরাও সেটা ব্যবহার করছি যাতে করে এই জিন্দাবাদ জিন্দাবাদ না করতে হয়। আগে তো কথায় কথায় মানে জিন্দাবাদ জিন্দাবাদ করতো। আমাদের সরকার আসার পর দু হাজার আঠারো থেকে এখন পর্যন্ত শুধু সরকারি চাকরি আমরা বিশ হাজারের উপরে আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো এইগুলো আমরা দিচ্ছি, এগুলো তো বলতে হবে। আর অন্যভাবে তো যে বিভিন্নভাবে যে চাকরি আছে, আপনারা জানেন যে কতগুলো কন্ট্রাকচুয়াল চাকরি আছে, অন্যভাবেও চাকরি আছে, প্রায় পাঁচ থেকে ছয় হাজার চাকরি আছে। আমরা চেষ্টা করছি আরো যাতে যেগুলো আমাদের চাকরি যেখানে ভ্যাকেন্সি সেগুলো যাতে ফিল আপ করা যায়, আমাদের পিএসসি গুলোকে যাতে পুনরুজ্জীবিত করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। চা শিল্পকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আমরা এমএস এম এর মধ্যে আমরা সেটাকে ব্যবহার করে মানুষকে যাতে তাদের সুযোগ সুবিধা পায় সেই কাজটা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা এই আমরা শুরু করেছি। ত্রিপুরাই একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সারা ত্রিপুরার মানুষ তাদের কাভার পাচ্ছে সেটা। এটা কিন্তু অন্য জায়গায় নেই। এখানেও কিন্তু ক্যাপিং দেওয়া, আমাদের এখানেও কিন্তু ক্যাপিং নেই। একটার পর একটা এখানে আমাদের রাস্তাঘাট আপনারা দেখেছেন, কিছু একটা কাজ করলেই সেখানে নানা রকম কথা। এখানে মাননীয় মেয়র সাহেব আছেন, কদিন বাদে বলবে কি সুন্দর আগরতলা। আজকে যখন এয়ারপোর্ট থেকে আমি আসছিলাম কি ছিল অবস্থাটা, এখন চারিদিকে দুটো ব্রিজও হয়ে গেছে এখন অলরেডি কমপ্লিট, সেটারও ইনোগ্রেশন হবে। ফোর লেনের এত সুন্দর যে আমি বারবার বলেছি যখন আমাদের বাইরের থেকে কোনো লোক আসবে যে এন্ট্রি পয়েন্টে দেখে যেন সুন্দর হয়। আমাদের যে লিচু বাগানে আমাদের যিনি স্বর্গীয় এস ডি বর্মন মহোদয়, ওনার নামে আমরা মূর্তি সেখানে প্রতিষ্ঠা করেছি সেখানে। এটা তো আগে কখনো ওরা দেখেনি। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি কামান চৌমুহনীর সামনে আপনারা দেখেছেন, সেখানে এই আইল্যান্ডে কেউ নামই জানতো। সেখানে একটা জিরো ফলক ছিল, আমরা ছোটবেলায় দেখতাম, সেটা মাটির নিচে চলে গেছিল, সেটাকে উঠালাম, উঠিয়ে সেটা মহারাজা বীর বিক্রমের যে সেটা চৌমুহনী এখন নাম দিয়েছে, ওনার মূর্তি সেখানে আমরা স্থাপন করেছি। যারা আছেন তাদের যারা ডিস্ট্রিক্ট লেভেলে এবং সাব ডিভিশনাল লেভেলে শুধু জনজাতিদের তাদের স্কিম শুধু দেখার জন্য টিসিএ লেভেলের অফিসার আমরা নিযুক্ত দিয়েছি। দু হাজার সেটা পাঁচ সালে সেটা মানে সেটাকে ওরা বন্ধ করে দিয়েছিল, সেটাকে আমরা আবার নতুন করে আমি আমাদের ক্যাবিনেটের ডিসিশনে সেটা স্টার্ট করেছি। শুধু তাই নয়, আমরা যারা জনজাতি যারা আছেন, জনজাতিদের যে সমাজপতিরা, আমাদের সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে আমরা দু হাজার টাকা করে দিচ্ছিলাম। দু হাজার তেইশের পরে আমরা ডিসিশন নিলাম যে না, ওনারা যেহেতু সমাজপতি, তারা সমাজের জন্য কাজ করছে, তাদেরকে, এবং সেখানে ক্যাপিংও ছিল, সে দু হাজার থেকে আমরা পাঁচ হাজার করেছি। এবং শুধু তাই নয়, সেই পাঁচ হাজার যে ক্যাপিং, অনেক আছে সমাজপতিরা ওটা রোটেশন বেসিসে আসে, অনেকে আছে কেউ সরকারি চাকরি করছে বা রিটায়ারমেন্টে আছে, তো রিটায়ার করলে তাদেরকে দেওয়া হতো না। তো আমি যখন জিজ্ঞেস করলাম ক্যাবিনেটে, চিফ সেক্রেটারি মহোদয়কে আমি জিজ্ঞেস করলাম যে কতজন আমাদের এরকম যদি উঠিয়ে দিই কত, তো বললে যে আমাদের উনিশটি জাতিগোষ্ঠী আছে, কিন্তু দেখা যায় সেখানে চোদ্দ, আগে দশ পেত, তেরো চোদ্দ পাবে, তো বাকিরা কেন পাবে না? তো বলছে না, ওনাদের যে সমাজ গঠনের যে প্রক্রিয়া সেভাবে সমাজ ব্যবস্থাই নেই। তা আমি বললাম ওনাদেরকেও যারা হবে ওনাদের তো লিডার একজন থাকবেন, তাদেরকেও দেবো। শুধু তাই নয়, যখন আমি জিজ্ঞেস করলাম কতজন আমাদের এখানে রেজিস্টার্ড জনজাতিরা আছে, তো প্রায় ফোরটি প্লাস আমাদের জনজাতি এখানে আছে। আমি বললাম সবাইকে আমরা দিব পাঁচ হাজার টাকা করে, এবং ডিএম কে বলুন যে সব জায়গায় খবর নিতে, তাদের আমরা হারাতে চাই না ওনাদেরকে, তাদেরকে আমরা সম্মান, আমরা আমাদের সরকার আসার পর যেভাবে জনজাতিদের আমরা সম্মান দিচ্ছি, ওনাদের আর্থিক উন্নয়ন থেকে আরম্ভ করে সামাজিক উন্নয়ন থেকে আরম্ভ করে আমরা সব কাজ ওনাদের জন্য করছি এখানে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, আপনারা জানেন যে ওনার এই যে এয়ারপোর্ট, যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের শেষ দিকে এখানে one of the oldest airport Bir Bikram Kishore Manikya Bahadur সেখানে আগরতলা সিঙ্গারবিল এয়ারপোর্ট তৈরি করে, পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট হয়। সেটাকে ওনাকে সম্মান দেওয়ার জন্য এই ভারতীয় জনতা পার্টি, এই মহারাজাদের কিভাবে সম্মান দিতে হয় একমাত্র ভারতীয় জনতা পার্টি সেটা দেখিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা দেখিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি শুধু তাই নয়, আরেকটা জিনিস যেটা করলেন, ত্রিপুরার মতো একটা ছোট জায়গা, সেখান থেকে একজন রাজ পরিবারের একজন সন্তানকে, সুসন্তানকে উনি তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যে রাজ্যপাল বানিয়েছেন। সেটা একমাত্র সম্ভব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের পক্ষে। এখানে দু হাজার উনিশের পর থেকে আমরা দেখেছি প্রায় দু হাজার চব্বিশ পর্যন্ত পর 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 সাত সাতজন যারা জনজাতি ব্যক্তিরা, বিশিষ্ট ব্যক্তিরা, তাদের পদ্মশ্রী উপাধিতে ভূষিত করা হয়েছে। সেটা একমাত্র সরা হয়েছে একমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের ভারতীয় জনতা পার্টির। এগুলো আপনারা বলবেন না, এগুলো এগুলো তো বলা প্রয়োজন। একের পর এক আমরা যে কাজগুলো করে যাচ্ছি, আমরা এবারও আমি দিল্লিতে যখন গেলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছিলেন যে এমন একটা প্রতিটা স্টেট, প্রতিটা রাজ্যকে বলেছেন যে এমন একটা আপনারা ট্যুরিজমের একটা স্পট বানান, যে যে স্পট শুনে সমস্ত মানে ভারতবর্ষ না, পৃথিবীর সমস্ত মানুষ যাতে জানতে পারে না এমন জায়গায় সেটা পাওয়া যায়, এবং সেই যে ট্যুরিজমের যে স্থানটা হবে সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হবে। তো বন্দুয়ারে আমরা একান্ন শক্তিপীঠ, আমাদের জীবদ্দশায় আমরা কিন্তু একান্ন শক্তিপীঠ আমরা দেখতে পাবো না। সে একান্ন শক্তিপীঠ এখন বাংলাদেশে কিছু আছে, কিছু আছে আপনার পাকিস্তানে, আমাদের নেপালে আছে, সেই আমাদের তিব্বতে আছে, শ্রীলঙ্কাতে আছে। তো তার রিপ্লিকা বানিয়ে আমরা বন্দুয়ারে এত আধুনিক, মানে আধুনিকের ছোঁয়া থাকে, আবার এত সুন্দরভাবে একান্ন রিপ্লিকা বানানো হবে, সমস্ত ভারতবর্ষের লোক যখন জানবে যে একান্ন শক্তিপীঠ ত্রিপুরাতে আছে। এবং বন্দুয়ারে আমি বলেছি সেদিন যখন আমি সেখানে গিয়ে তার ভূমি পূজন করি যে এটা বন্দুয়ার না, এটা স্বর্গদ্বার হবে আগামী দিনে। এবং নটরাজের যে উচ্চতা, সেটা আমার কাছে যা খবর ওনারা বলেছেন, মানে মানে এই উচ্চতার ভারত পৃথিবীর মধ্যে এই উচ্চতার মানে নটরাজের মধ্যেই নেই, এত সুন্দরভাবে। তো আশা করি আমরা একের পর এক চেষ্টা করছি। ঊনকোটি নিয়েও এবার আমি কথা বলেছি কিভাবে এখানে, কারণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কিছু প্রতিবন্ধকতা আছে, সেটাকে কিভাবে ইয়ে করা যায়। আমি দিল্লি থেকে এই কাজগুলো আমি করেছি সেগুলো, এবং ওনারা শুনেছেন এবং এগুলো করবেন। আমার আমি জাতি জনজাতির যে মেলবন্ধন, আমরা এই পুজো উপলক্ষে, এই বিজয়ের শুভেচ্ছা উপলক্ষে সেগুলো আরো সুদৃঢ় হোক। আমরা আগামী দিন বিভিন্ন বিষয় আসে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে আমার পূর্ববর্তী বক্তারা যেভাবে বলেছেন, এগুলোতে কর্ণপাত একেবারেই করবেন না। এগুলো আসলে আমরাও কিন্তু অনেকটা সচেতনও থাকি। মাঝে মাঝে অনেক জিনিস বলার পরে এটাকে নিয়ে আমাদের হইচইয়ের কোনো বিষয় না, কারণ আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে চলি, মানুষের সাথে আমরা আছি। এরপর এত চিন্তা কিসের আসে? কিছু হলে আমরা আমাদের মধ্যে বসে আমরা সেগুলো ডিসিশন নিয়ে যা করার আমরা করবো। একদম না এইসব বিষয় একেবারেই মানে না যাওয়া। এবং আগামী দিন আমাদের টিটিএডিসির যে ইলেকশন, ভিসি ইলেকশন হতে পারে, তো তার জন্য আমাদের তৈরি কিন্তু থাকতে হবে। আমরা আমাদের মতো চলবো, আমরা কারোর এগেনস্টে বলবো না, কিন্তু মানুষের যা প্রয়োজন তার জন্য মানুষকে দেওয়ার ক্ষেত্রে যে লাস্ট ব্যক্তি, যেটা আমাদের প্রভারীজি বলেছেন যে লাস্ট মাইল অব্দি যে ব্যক্তি, মাননীয় প্রধানমন্ত্রীজি যা করছেন সেটা ভাবা যায় না। আজকে আমরা একদিকে দেশ শক্তিশালী হচ্ছে, অপারেশন সিন্দুর যদি আমরা বলি, এখানে এই নিয়ে অনেক কথা হয়েছে। আগে তো আমরা এই এই ধরনের মানে যে লিডারশিপ আমরা আগে দেখতে পাইনি। আমাদের কাছে গার্জিয়ান এত শক্তিশালী, তা আমরা কেন করবো না? তা আমি এটাই বলবো, যারা আমাদের যারা কার্যকর্তারা আছেন, কার্যকর্তা মানে কাজের লোক। কার্যকর্তা আমরা বিহারের মধ্যে আমার মনে আছে, আমি যখন বিহারে পড়াশোনা করতাম সেখানে একটা কথা বলতো, কাম মত করো, কাম কা ফিকর করো আর উসকা খুব জিকর করো, লেকিন কাম মত করো। এইগুলো অন্যান্য পার্টিতে হবে, ভারতীয় জনতা পার্টিতে কাম ছাড়া কোনো কাজ হবে না। কাজ করলে ওই ল্যাটারাল এন্ট্রি হবে না, কাজের মাধ্যমেই কিন্তু তার মানে পরিচয় কিন্তু নিজে নিজে চলে আসে এবং সেইভাবে কিন্তু চুম্বকের মতো এই পার্টি টেনে নেয়। এবং আগামী দিন আমি শিওর যে আমাদের যারা কার্যকর্তারা আছেন, যখনই যে জায়গায় আপনারা যাবেন, যখনই যে জায়গায় যাবেন, আপনারা দেখে বলবেন যে না, আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা যাচ্ছে, ওর চলন বলন এভরিথিং দেখলে মনে হয় না ভারতীয় জনতা পার্টি। এই কমিউনিস্টদের যে ক্যাডার আপনারা হবেন না। কংগ্রেসের তো কি আছে আমার জানা নেই, ক্যাডার আছে কি আছে আমরা জানি না, কিন্তু ওদের তো ফলোই করে না, কারণ ওরা উচ্ছৃঙ্খলতার মাধ্যমে। এমন তো দেখেছেন বিহারের ইলেকশন নিয়ে কি মারদাঙ্গা ওদের নমিনেশন নিয়ে, তো এইগুলো তো আমরা দেখে এসেছি। কাজে এইরকম একটা অবস্থার মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার যেহেতু দু হাজার আঠারোতে আমরা পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর যে আশীর্বাদে, সেটাকে যাতে আগামী দিন আমরা আরো সুন্দরভাবে আমার নিজেকে ডেভেলপ করতে হবে। কারণ এভরিথিং we have, আমাদের ইনবিল্ট, ভগবান আমাদের দিয়ে দিয়েছে সব, খালি সেটাকে প্রকাশ করা, আর কিচ্ছু লাগে না। নিজের কনফিডেন্স যদি আমরা ডেভেলপ করি, মানুষের সাথে সুন্দরভাবে কথা বল, ঠিক আছে, কথা বলতে তো অসুবিধা নেই, যেটা হবে করতে পারবো, আর মানে পদের পিছনে না ঘোরাটাই ব্যাপার। এবং আমরা যদি সবাই মিলে যে আমার কি হবে না না হবে, আমি সমর্পণের কথা বলি, আমরা পণ্ডিত দীনদয়ালজির থেকে আরম্ভ করে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির থেকে আরম্ভ করে সবাই তো সমর্পণ করেছেন, তা আমি তো কিছুটা করি অ্যাটলিস্ট। তো সেই বিষয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা আগামী দিন এক মানে যেটা বলছি আমরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত এবং ত্রিপুরা প্রদেশ শ্রেষ্ঠ প্রদেশ সারা ভারতবর্ষের মধ্যে হোক, সে আশা রেখে বিজয়ের শুভেচ্ছা এবং আগামীকাল যেহেতু দীপাবলি, কালী পূজা উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন।